আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? একটা গুড নিউজ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। এই যে একটা জাঁকজমকপূর্ণ একটা ফুডকার্ট দেখতে পাচ্ছেন, নাম হচ্ছে আলভিনা ফুড কার্ট। এর এই ফুড কার্টটিতে আপনাদের পছন্দের এবং সুস্বাদু খাবার আমরা আপনাদের জন্য প্রস্তুত করে থাকছি। লোকেশনটা একবার দিয়ে দিই আগে। আগারগাঁও ব্লু স্কাই স্কুলের রাস্তার অপোজিট সাইডে নতুন রাস্তায় ঢুকতে হাতের বাম সাইডে কয়েক কদম হেঁটে গেলেই আপনারা এই সুন্দর ফুড কার্টটি দেখতে পাবেন। কার্টটি যেমন সুন্দর, এখানকার খাবারটাও একদম সুন্দরভাবে তৈরি করা হয়, সুস্বাদুভাবে তৈরি করা হয়, আর আপনাদের পেটও ভরবে, মনও ভরবে। তো কি কি পাওয়া যাচ্ছে আগে সেটা বলে নেই। দুপুর 12টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ভুনা খিচুড়ি, সাথে ডিম ভুনা আর চিকেন কারি অবশ্যই থাকছে। আর খিচুড়ির সাথে 2 থেকে 3 রকমের ভর্তা একদম ফ্রি। সন্ধ্যা 6টা থেকে আপনারা পাবেন ঝুরা পেঁয়াজু ও পানিপুরি, এটা প্রতিদিনের জন্য। শুক্রবারে থাকছে স্পেশাল কিছু মেনু, সেটা হচ্ছে nuggets, cheese ball, chicken ball, French fry ও কলিজা সিঙ্গারা। মজার না? সবই লোভনীয় খাবার, কিন্তু সব কিছু একদম হোমমেড। তার জন্য এই ফুড কার্টটিতে আপনারা চলে আসবেন। প্রতিদিনই বসছে আপনাদের জন্য, একদম হোমমেডভাবে তৈরি করা হয় আর একদম রিজনেবল প্রাইসের মধ্যে সব কিছু থাকছে। ফুড কার্টটি দেখতে যেমন সুন্দর, খাবারও খুবই সুন্দরভাবে এবং পরিচ্ছন্নতা মেনটেন করেই বানানো হয় আপনাদের জন্য। আর আসতে তো ভুলবেন না, লোকেশনটা তো আমি বলেই দিলাম। সবাইকে আমাদের আলভিনা ফুড কার্টটিতে আসার জন্য অনেক অনেক আমন্ত্রণ জানালাম।